ডিসক্লেমার।
তো বাচ্চারা, তোমরা পড়ে এসেছো তো? হ্যাঁ। দেখো, এইটা হচ্ছে অ, আর এইটা আ, এইটা হচ্ছে ক, এইটা হচ্ছে খ। তা তোমরা বুঝতে পারছো তো? হ্যাঁ। তা আচ্ছা, তোমরা পড়ো।
ম্যাডাম আদবো।
এই ফটকে, এতক্ষণ কোথায় ছিলিস?
এই আমাদের ছাগলের বাচ্চা হচ্ছিল তো, ওই জন্য একটু লেট হয়ে গেল।
তোর ছাগলের বাচ্চা হচ্ছিল, তা তুই কি করছিলিস হাতে বাগা?
ম্যাডাম হয়তো ছাগলের বাচ্চাটা টেনে টেনে বার করছিল।
শুয়োরের বাচ্চা, ছাগলের বাচ্চা তোমার পোঁদে ঢুকে দেবো।
ম্যাডাম একটা কথা বলবো, রাগ করবে না তো?
কি হয়েছে বল?
বলছিল ম্যাডাম আপনি কোন স্কুলে পড়েছিলেন?
আমি কোন স্কুলে পড়েছিলাম তোর জন্য কি হবে?
আপনাদের যা মুখের ভাষা, আপনাদের স্কুলে কি এইগুলো শেখাতো?
শুয়োরের বাচ্চা, আজকে তোকে মেরেই ফেলবো। স্কুলে পালাচ্ছিস? যা ওখানে চুপ করে বস। এই সব বই বার কর। এই নন্টু, বই এনেছিস?
হ্যাঁ দিদিমণি, বই এনেছি।
হারামজাদা, তোকে কতবার বলেছি আমাকে দিদিমণি বলবি না, আমাকে ম্যাডাম বলবি।
Madam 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 madam.
এইসব ভূগোল বই খোল।
না, কিছুতেই না।
এই ফটকে, তোর আবার কি হলো? কানে কথা যায় না?
না, কিছুতেই ভূগোল বই আমি আনবো না।
কেন রে, ভূগোল বই আবার তোর কি করলো?
ম্যাডাম ভূগোল বই পড়ে আমার কাকিমার ছেলে পাগল হয়ে গেছে, তাই আমি ভেবে নিয়েছি ম্যাডাম আমি আর ভূগোল বই কোনোদিন পড়বো না।
শুয়োরের বাচ্চা, তুমি ভূগোল বই পড়বে না কোনোদিন?
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, এ ম্যাডাম তুই এত মারতেছি কেন? তুই বাড়ি চল, আমি ধরতেছি।
এই ওখানে নন্টুর বই আছে, নন্টুর বই নিয়ে পড়, আর কালকের বই নিয়ে আসবি।
না, আমি পড়বো নি।
এই বেরো বেরো আগে, কালকে থেকে গার্জেন নিয়ে আসবি। পড়াশোনার নাম নেই, কালকে গার্জেন নিয়ে আসবি, নাহলে স্কুলে ঢুকতে দেবো না।
ম্যাডাম গার্জেন মানে কি? গার্জেন মানে জেনের গাঁড়।
শুয়োরের বাচ্চা, বেরো স্কুল থেকে, বেরো। শালা, এদের জন্য আমার পাগল হয়ে যেতে হবে। এ তোরা কি দেখছিস? বই পড় তোরা।
এ ম্যাডাম আদবো?
আমার তুই আইছিস?
ম্যাডাম ওই গার্জেন মানে কি?
গার্জেন মানে তোমার বাবার বেচি।
মানে কি ম্যাডাম?
এই যাবি এখান থেকে?
ও ম্যাডাম একবার বলে তো আমি চলে যাব।
তোর বাবাকে গিয়ে বলবি স্কুলে গার্জেন নিয়ে যেতে বলেছে, তোর বাবা বুঝে যাবে।
ও ম্যাডাম গার্জেন মানে কি আমার বাবার বিচি?
বেরো শুয়োরের বাচ্চা, বেরো।
বাবা, ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা,
শুয়ার বাচ্চা সকাল সকাল চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে কি তোর? কুকুর চিল্লাচ্ছিস কেন?
তুমি একটু বাইরে এসো, তোমার সাথে অনেক কথা আছে,
কি হয়েছে কি বল?
বাইরে এসো। আমাদের স্কুলে ম্যাডাম তোমার বিচি দুটো নিয়ে যেতে বলেছে।
এদিকে আয়, গালটা বাড়া। শুয়ারের বাচ্চা, বাবার বিচি মেরে ঘাড় ভেঙে দেবো একদম।
আমি মিথ্যা বলছি নাকি? তুমি গিয়ে দেখবে চলো।
কি বলেছে ভালো করে বল দেখি।
ম্যাডাম বলেছে কালকে স্কুলে গার্জেন নিয়ে আসি। আমি ম্যাডামকে বললাম গার্জেন মানে কি, বলো তোর বাবার পিছি।
শালা বউটা তো মরলো মরলো, একটা মালকে রেখে গেল। এর জ্বালায় আমার কোনোদিনও শান্তি নেই। শালা মালটা তাই গাছে দেখ না, পুরো বুনো শুয়োর।
আমি বলতো ভালো ছেলে, তুমি আমার মারলে।
হ্যাঁ আমি জানি তো, আমার পুরো লোক কি পেয়েছা। ঠিক আছে যা, এখন গিয়ে রেস্ট নে, কালকে তো ম্যাডামের সাথে দেখা করতে যাবো। আর বেশি গাঁট পাকা মারি না, নুনু করে ছোট করে দেবো।
বাটা হয়েছে আমার সেরকম, সারাদিন শুধু ফুটের নেশা।
এই কি বলছিস রে? বেশি গাঁট পাকা মারি না, চুপচাপ শুয়ে পড়। Yes
Good morning madam. হ্যাঁ বসো, সব বই বার করো। তা বিভাস কোথায়? বিভাস আসেনি?
ম্যাডাম, বিবাসে আজকে বিরাট হাঁকা হচ্ছে, তাই ও আসতে পারেনি। ম্যাডাম আমি এসে গেছি।
আপনি আপনি কে?
আমি আমি তো সে।
সে মানে কে? এ তুই ফের এসেছিস? বেরো এখান থেকে।
আরে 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 ম্যাডাম, ওটাই তো আমি।
ওটা আমি মানে কি?
মানে আমিই তো সেই বিচি।
কি?
না মানে আমিই তো সেই বিচির বাবা।
ধুর, না মানে আমি তো যে ফটকে বাবা।
ও, তা এটা বলতে এতক্ষণ লাগলো?
না মানে তোমাকে দেখে তো আমি পুরো উম,
তোমার ছেলে একদম পড়তে চায় না, তাই ডেকে পাঠিয়েছিলাম।
আমিও তো চাই এরকম ভাবে প্রতিদিন আমাকে ডেকে পাঠান।
আপনি আগে বলুন, আপনার ছেলে পড়াশোনা করছে না কেন?
আর কি বলবো ম্যাডাম, দুজনার সংসার, খাওয়ার মতো কেউ নেই। আর আমার চারটে বাস আছে, এখান থেকে প্রতিদিন দুবাই যাওয়া আসা করে।
এ এখান থেকে মানে কোথা থেকে গো?
এখান থেকে মানে ওই ঘোলাবাজার থেকে পুরো দুবাই পর্যন্ত।
একটা কাঁথা ছিঁড়ে গেলে সেলাই করার ক্ষমতা নেই, আবার সে আবার চারটে বাসের গল্প দিচ্ছে। শুয়ারের বাচ্চা, শুধু সুতোর দোষ।
শালা অনেকদিন পরে এরকম একটা মুরগি পেয়েছি, তারা মালটাকে একটু বাজিয়ে দেখি। তা আপনার মাসিক ইনকাম কত গো?
ওই ফেলে জুলে সবকিছু ফেলে জুলে চার কোটি টাকা হবে।
চার কোটি, এ তো জমে ক্ষীর।
হুম, পকেটে চার টাকা নেই, চার কোটির গল্প।
গাঁড় ভেঙে দেবো। এই শুয়োরের বাচ্চা, বেরো এখান থেকে।
হ্যাঁ ঠিক বলেছেন, একে একবার ঢুকতে দেবো না, বেরো এখান থেকে, বেরো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, ফুটো চোদা বাপ কোথাকার, আর কোনদিন আসবো না ফুটো চোদা বাপ।
ম্যাডাম, আজকে কি আমরা আর বই বার করবো না?
আমরা কি আর বই পড়বো না?
ঠিক আছে, আজকে তোমাদের ছুটি, আজকে বাড়ি যাও। এই ফটকের বাবা, এই শোনো না।
হ্যাঁ বলো না সোনা। আসো। বলো ম্যাডাম, কি বলতে চান আপনি আমাকে?
ম্যাডাম নয়, অনলি ফর জ্যোৎস্না।
বলো আমার সোনা জ্যোৎস্না।
তুমি হবে চাঁদ, আমি হব তারা, ভালোবেসে খাবো তোমাকে পোনা মাছের চারা।
তুমি হবে পাখি, আমি হব গাছ, ঝড়ের সময় দুজন মিলে করবো শুধু কাজ।
পকেটে নেই টাকা, ঘরে নেই নুন, আর বাপের পকেট খুলে দেখো নেই তো কোনো গুণ। শালা গাঁড় ভেঙে দেবো।